গুনাহগারদের উপর মুসিবত আসে, কিন্তু নেককারদের উপরও বিভিন্ন বালা মুসিবত আসে কেন? সম্মানিত সুধীবৃন্দ, আজ আমি এই বিষয়ে আলোচনা করব। নেককারগণ তো কোনো গুনাহ করেন না, তবুও কেন তাদের উপর বিভিন্ন পরীক্ষা আসে, দুঃখ দুর্দশা আসে? জি হ্যাঁ, পেরেশানি গুনাহগারদের উপরও আসে, মুসিবত নেককারের উপরও আসে। তবে দুইটা পার্থক্য রয়েছে, সে পার্থক্য বুঝতে হবে। নেককার তার নেকির বদৌলতে ততটা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে না, কিন্তু যখন তার উপর কোনো বালা মুসিবত আগমন করে আর সে তাতে ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ তাআলা তাতেই সেই নেককারকে নিজের নৈকট্য দান করে থাকেন। আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের এজন্যই মুসিবত দেন যেন তার বান্দাকে তার নৈকট্য দান করেন। সেজন্য মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন বান্দার অন্তর আল্লাহর এবাদতে না লাগে, তবুও যদি বান্দা আল্লাহর এবাদত করে তখন তার আধ্যাত্মিক উন্নতি ঘটে। মনে রাখবেন, আল্লাহওয়ালাদের উপর যে পেরেশানি আসে তাতে তাদের মনে অশান্তি আসে না, কারণ যার সম্পর্ক আল্লাহর সাথে তার মানসিক শান্তি অটুট থাকে। আপনি কখনো কোনো আল্লাহওয়ালাকে অধৈর্য দেখতে পাবেন না, সে একদম কুল ঠান্ডা হবে। যে সে যদি মুসিবতেও থাকে, অসুস্থও থাকে, তবুও তাকে দেখে মনে হবে তিনি খুবই ভালো আছেন। যেমন একজন লোক গ্লাস বিশিষ্ট কামরায় বসে আছেন, বাহিরে ঝড় তুফান চলছে, কিন্তু লোকটি তার কামরায় নিশ্চিন্তে বসে বসে বাহিরের সকল দৃশ্য দেখছে। সেই ঝড় তুফানের আসর তার মধ্যে প্রভাব ফেলছে না। তেমনি আল্লাহওয়ালারা মুসিবত দেখলেও সে মুসিবতের প্রভাব তাদের অন্তরে পড়ে না। তারা সব ধরনের মুসিবতে আল্লাহর উপর আস্থা রাখে, তাওয়াক্কুল করে, হৃদয় তাদের আল্লাহর সাথে জোড়া থাকে। এক বুজুর্গুর ছেলের বিয়ে, ছেলে সাজ গোজ করে ঘোড়ায় চড়ছে। এমন সময় সে বুজুর্গ ঘরে কি যেন খুঁজছেন। তখন বুজুর্গুকে বুজুর্গুর স্ত্রী জিজ্ঞেস করল, আপনার ছেলের বিয়ে বাহিরে আয়োজন চলছে, আপনি ঘরে কি করছেন? বুজুর্গ জবাব দিল, আমি কাফনের কাপড় তালাশ করছি। স্ত্রী জিজ্ঞেস করল, কেন? বুজুর্গ জবাব দিল, আমার কেন যেন মনে হচ্ছে আজ আমার ঘরের কেহ একজন মৃত্যুবরণ করবে, তাই কাফনের কাপড় চোপড় রেডি করছি। এরই মধ্যে চিৎকার শোনা গেল, বাহিরে বর ঘোড়াতে চড়ার সময় পা পিছলে পড়ে নিচে পড়ে মৃত্যুবরণ করেছে। সেজন্য আল্লাহওয়ালাদের উপরও মুসিবত আসে, কিন্তু তা তাদের অন্তরকে পেরেশান করে না।
বরং তাদের অন্তর থাকে একদম ঠান্ডা। তবে এতে আল্লাহর সাথে মহব্বত, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর প্রতি মনোনিবেশ আল্লাহওয়ালাদের আরও বেড়ে যায়। আর যদি কোনো গুনাহগারের উপর মুসিবত আসে তখন তা হয় সে গুনাহগারের গুনাহের ফসল, আর তার পরিচয় কিভাবে পাওয়া যায়? হ্যাঁ, গুনাহগার যখন মুসিবতগ্রস্ত হয় তখন তার অন্তরও পেরেশান হয়, সে বেচাইন করতে থাকে, ছটফটাতে থাকে, অধৈর্য হয়ে যায়, পাগলের মতো করতে থাকে। মনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে দুঃখ থাকবেই, আর যেখানে কোনো দুঃখ নাই সে স্থানের নাম হলো জান্নাত। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, এটা সেখানে বলে দেয়া হবে। তবুও আপনারা খেয়াল করে দেখবেন, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সহজতা বেশি, পরীক্ষা কম। আমাদের স্বাস্থ্য বেশি সময় ভালো থাকে, খুব অল্প সময়ে আমরা অসুস্থ থাকি। আল্লাহর নিয়ামত যদিও বেশি, তবুও আমরা সেই নিয়ামতের শুকর আদায় করি না। আল্লাহ, আমি তোমার নিয়ামতেও খুশি, তোমার পরীক্ষাতেও ধৈর্যশীল। এটাই হলো বন্দেগি, এটাই হলো বান্দার কাজ। আমরা সামান্য পরীক্ষার সম্মুখীন হলেই আল্লাহর উপর ভরসা ছেড়ে দিয়ে নানান ধরনের তদবিরের মধ্যে ডুবে যাই, জাদু টোনাকারীদের কাছে ছুটতে থাকি। যখনই কোনো মুসিবত ও পেরেশানি আসবে তখন নিজের প্রভুর বারেগাহে হাজির হয়ে যান, বেশি বেশি তওবা করুন, ধৈর্য সহকারে আল্লাহর কাছে পানা তলব করতে থাকুন। ইনশাআল্লাহ এতে আপনার ও আল্লাহর মাঝে সম্পর্ক দৃঢ় হবে। মসজিদে আসুন, আল্লাহর কাছে নিজের অন্তরের ভাষা প্রকাশ করুন। আমাদেরকে কেহ পেরেশান করেনি, আমাদেরকে আমাদের গুনাহসমূহ পেরেশান করে রাখে। কিছু হলে আমরা বলা বলি করি, অমুক হয়তো জাদু করেছে, অমুক সম্ভবত টোনা করেছে, হয়তো কালা জাদু করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। এরপর ছুটতে থাকি জাদুঘর, এমনকি কাফেরদের কাছেও এসব কাটানোর জন্য দৌড়াতে দেখা যায়। এই সবই আমাদের দুর্বল ইমানেরই পরিচায়ক। আমরা অল্পতেই নিজেদের দুর্বল ইমানটাকেও হারিয়ে বসি। মনে রাখবেন, মুসিবত যদি আসে আর সে সাথে সাথে যদি মনের পেরেশানি আসে, তখন মনে রাখবেন সেটা আপনার কোনো গুনাহের ফলেই হয়েছে, আর তখন আপনি নিরাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহওয়ালাদের উপর যে পেরেশানি আসে তা তাদের মর্যাদাকে বুলন্দ করার জন্য আসে। মনে রাখবেন, বাবা যখন সকালে সন্তানকে ঘুম থেকে জাগান আর সন্তান যদি না জাগে তখন বাবা রাগ করেন, তেমনি আল্লাহ তাআলা বান্দাকে মুসিবত দিয়ে পেরেশানি দিয়ে জাগাতে চেষ্টা করেন, তারপরও বান্দা যদি না জাগেন তখন আল্লাহ রাগ করেন। আল্লাহ তাআলা ফরমান, আওয়ালাউ ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন ইলা আখিরিল আয়াত। এটা কি দেখে না প্রতি বছর তাদের উপর একবার কিংবা দুইবার মুসিবত ঢালা হয়, তবুও তওবা করে না, তবুও নসিহত গ্রহণ করে না। সুতরাং ছোটোখাটো মুসিবত দিয়ে বান্দাকে যখন আল্লাহ জাগাতে চেষ্টা করেন, তাতেও যখন বান্দা সংশোধন হন না, তখন আল্লাহ তাআলা আযাবের ঘণ্টা বাজিয়ে দেন, মহা মুসিবতে এদেরকে গ্রেফতার করে নেন। আল্লাহ তাআলা বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান, কেন নয় যে গুনাহ করেছে, ওয়া আহাতাত বিহি খাতিয়াতুহু, আর তার গুনাহসমূহ তাকে ঘিরে রেখেছে। ফাউলাইকা আসহাবুন নারু ফিহা খালিদুন, এরাই হলো জাহান্নামী, যেখানে তাদের হামেশা থাকতে হবে। গুনাহ হয় তাকে ঘিরে ফেলেছে, কখনো কখনো গুনাহ বান্দাকে ঘিরে ফেলে। গুনাহ করে সে গুনাহকে লুকানোর জন্য হাজারো মিথ্যা আমরা বলে থাকি। মানুষ এত বেশি মিথ্যা বলে, মিথ্যা বলতে বলতে একসময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন তার নাম কাজ্জাব বা মিথ্যুক লিখে দেওয়ার জন্য। মিথ্যা বলে মানুষের কাছে যদিও কিছু লুকাতে সক্ষম হলেন, কিন্তু পরওয়ারদিগারের কাছে তো লুকানো সম্ভব না। কখনো কখনো মানুষ নিজের খারাপ অভ্যাস ছাড়তে পারে না, আর সে খারাপ অভ্যাসকে লুকাতে গিয়ে মিথ্যাবাদীতে পরিণত হয়, আর এটাই তার জন্য মুসিবত ও পেরেশানির কারণ হয়ে যায়। তাহলে আপনি কিভাবে নেক কাজে অগ্রসর হবেন? গুনাহে ডুবে থেকে যদি সারাদিন জিকির ও wazifa করেন তাতে কোনো ফল হবে না, বরং এটা তো এমন হলো সর্দির ঔষধও খাচ্ছেন, সাথে সাথে বরফওয়ালা ঠান্ডা পানীয় পান করছেন। আপনি যদি গুনাহ থেকে বেঁচে থাকেন তখন আপনার কাছে সকল জিকির, wazifa, এবাদত, রিয়াজত সব কিছুতেই মজা লাগবে। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনলাম তা মনে রেখে amal করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।